ওকে গাইজ, দেখো এখানে আমরা স্টেশনে চলে এসেছি, সুভাষগ্রাম স্টেশনে। এবার ট্রেন আসলে আমরা সেই ট্রেনে উঠে পড়বো এবং তারপর আমরা চলে যাব কিন্তু আমাদের ডেস্টিনেশন, যেখানে আমরা যাচ্ছি আজকে লাঞ্চের জন্য, ভুতের রাজা দিল বর। <laughs> মানে এই রেস্টুরেন্টে আমরা আজকে যাব, আমার মাসির আইবুড়ো ভাত সেলিব্রেশন হবে, তো তার জন্য আমরা স্টেশনে অপেক্ষা করছিলাম। তারপর দেখো আমরা চলে এসেছি ভুতের রাজা দিল বরের সামনে, একদম দেখতে পাচ্ছ। আর বাইরে থেকেই আমি তোমাদেরকে ছবিটা একবার দেখিয়ে দিই। আর তারপর আস্তে আস্তে এবার আমরা ভেতরে ঢুকছি। আর ভেতরের অ্যাম্বিশনসটা কিন্তু খুব সুন্দর ছিল, একদম অন্যরকম ছিল, যেরকম আমরা মুভিতে দেখেছি, মানে সিনেমাতে দেখেছি ঠিক সেরকম। আর এই যে দেখো ভূতের রাজা সামনে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে যে অ্যাওয়ার্ড অ্যান্ড যে পিকচারগুলো ছিল, ফটো তোলা হয়েছিল, সেগুলো ছিল। আমার তো দেখে খুবই ভালো লাগছিল। তা আস্তে আস্তে আমরা সিঁড়ি থেকে, মানে সিঁড়ি দিয়ে ওপরে উঠছিলাম। ওটা আমাদের তিনতলায় ছিল, দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে এন্ট্রি গেট আমাদের, এখান থেকে আমরা ভেতরে ঢুকছি। আমাদের জন্য একটা টেবিল বুক করা ছিল। আর ভেতরটা দেখে তো আমি জাস্ট ফিদা হয়ে গেছি, মানে খুবই ভালো লাগছিল। তারপর দেখো চলে এসছে আমাদের মাসিকে বরণ করার জন্য, কারণ যেহেতু আমরা আইবুড়ো ভাত স্পেশাল মানে টেবিলটা বুক করেছিলাম, তো সেই জন্য মাসিকে বরণ করার জন্য ওনারা নিয়ে চলে এসছেন। এখানে আমার মনা মাসি সিমি মাসিকে বরণ করে নিচ্ছে, মালা পরিয়ে দিয়েছে, তারপর একটু আশীর্বাদ করে দেবে। তো এইভাবে কিন্তু আমাদের মাসির আইবুড়ো ভাতটা সেলিব্রেশন শুরু হয়েছে এবং সেটা খুবই ভালো লাগছিল দেখে। আর ওদের অ্যারেঞ্জমেন্টটা কিন্তু দারুণ ছিল। তো তারপরে মাসির আইবুড়ো ভাতটা আমরা যেহেতু শুরু করে দিয়েছি, আর এদের যে অ্যারেঞ্জমেন্টটা ছিল সেটা কিন্তু আমাদের দেখে খুবই ভালো লেগেছে। আর টাইমিংটা কিন্তু খুব দারুণ, ওরা কিন্তু যখন একদমই লেট করেনি, আমরা যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়ে দিয়েছে। তারপর মাসির বরণ করা হয়ে যাওয়ার পর মেসো মাসিকে একটুখানি পায়েস খাইয়ে দিয়েছিল। আর তারপরে আমাদের যে পুচকে, মানে সব থেকে যে ছোট বোনটা, তিনিও বায়না করছিলেন যে মাসিকে উনি আশীর্বাদ করবেন, সেই জন্য তা যাই হোক, সেটাও আবার বাদ যায় কেন, ছোটোদেরও আশীর্বাদ কাজে লাগে, যাই হোক, তাই জন্য তা আমাদের বোনটাও মাসিকে আশীর্বাদ করে নিল। আর ওকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিলো, আর ও ভীষণ আনন্দ হয়েছে, চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছিল। তারপরে গিয়ে আমাদের একটুখানি পায়েসও ও খাইয়ে দিয়েছিল। আবার মাসি অ্যাকচুয়ালি মাসিকে ও নিজের মেয়ে বলে, তো সেই জন্য যেহেতু মা মানে সম্পর্কে মা হবে তাহলে, তো সেই কারণে মায়ের হাতে মেয়ে পায়েস খাইয়েছে আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, একটু মজার মতোই আমরা আইবুড়ো ভাতটা সেলিব্রেশন করলাম। তো দেখো এখানে সবাই আছে, আমার মাসি, দুই বোন, আমার আর একটা মাসি, আমার ভাই, আমার মেসো, সবাইকে নিয়ে আমরা খুব ভালোভাবে এনজয় করছিলাম। তারপর আস্তে আস্তে খাবার চলে আসলো, মানে মাসির যে আইবুড়ো ভাত স্পেশাল থালি দেখতে পাচ্ছ, এই স্পেশাল থালি, আইবুড়ো ভাত স্পেশাল থালিটা চলে এসছে এবং যিনি সার্ভ করছিলেন তিনিও কিন্তু খুবই ভালো।
যিনি খাবারটা নিয়ে এসেছিলেন, আর অসাধারণভাবে থালিটা সুন্দর করে সাজিয়েছিলেন। তোমাদেরকে সেটারও আমি একটা ছবি দেখাবো পরে। আর তোমরা এমনিতেও দেখতেই পাচ্ছ যে ভাত ছিল, পোলাও ছিল, কচুরি ছিল, আলুর দম ছিল, সমস্ত কিছু আইটেম ছিল, মাটন ছিল, তারপর হচ্ছে চিংড়ি মাছের এই যে ডাব চিংড়ি ছিল, অ্যান্ড একটা মাছের মুড়ো ছিল, ভাপা ছিল, আর হচ্ছে চিতল মাছের একটা পেটি ছিল, ঠিক আছে, দই মিষ্টি তো কমন, এগুলো তো থাকেই, আর ডাল ছিল। সো সমস্ত আইটেম কিন্তু খুবই টেস্টি ছিল আর খাবার দাবার খুবই টেস্টি ছিল। আমরা একটু ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, মানে যেহেতু এরকম একটা সুন্দর অ্যাম্বিশনসের মধ্যে গেছি আর ভেতরটা এত সুন্দর, তোমাদেরকে মানে তোমরা যদি যাও তাহলে অবশ্যই তোমরা ছবি তুলতে বা মানে তোমাদের ভালো লাগবে। তো সেই কারণে আমরা ছবি তুলছিলাম। আর দেখো এখানে আমাদের আর একটা থালি চলে এসেছে, এইটা হচ্ছে গুপির থালি, একটা বাঘার থালি। টোটাল আমরা তিনটে থালি নিয়েছিলাম, তিনটে থালি এনাফ ছিল আমাদের জন্য। মানে আমাদের যে কজন আমরা গিয়েছিলাম আমাদের যে পরিমাণটা ওরা দিয়েছিল, কোয়ান্টিটিটা কিন্তু খুবই ভালো ছিল। তারপর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো ওখানে বসে আমরা তুলেছিলাম এবং সেই ছবিগুলো খুবই ভালো হয়েছিল। আমাদের খাবার সময়টা আমি দেখাতে পারিনি তোমাদেরকে, তার জন্য খুবই খারাপ লাগছে, কারণ খাবার সময়টা দেখানোর মতো পরিস্থিতি ছিল না, আমরা এতটাই খাবার মধ্যে একদম মেতে গেছিলাম। আর সবাইকে নিয়ে আমাদের একটা ছবি ছিল, মানে আমরা যে কজন গেছিলাম সবার একটা একটা পিকচার তুলে দিতে বলেছিলাম, তো ওরা তুলে দিয়েছিল। আর আমার এই পুচকে বোন আর মাসিকে সঙ্গে নিয়ে একটা ছবি তোলা হয়েছে, যেখানে রাজা মশাই বসে আছেন, ঠিক আছে। আর এই পুচকের সাথে রাজা মশাইয়ের ছবিটা কিন্তু দারুণ হয়েছে, এটা বলতেই হবে। সো গাইস, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আছো তারা কিন্তু এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। সো গাইস, আজকের মতো এই পর্যন্তই, কারণ আজকে আমাদের এই খাওয়া দাওয়া লাঞ্চের পরে আমরা চলে যাব কিছু কেনাকাটা করতে, সেটা গড়িয়াহাটে। তো সেই জন্য আর আমিও মাঝখান থেকে কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর এটা হচ্ছে এন্ট্রান্স গেটটা, গেটটা কিন্তু অসাধারণ ছিল, যার জন্য আমরা সবাই গেটটার সামনে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। দেখো এখানে আমি আর আমার বোনও আছি, দুজনে মিলে কিন্তু এন্ট্রান্স গেটের সামনে দাঁড়িয়ে ছবি তুলেছি। বাইরের অ্যাম্বিশন, ভেতরের ambition, all over it's so good.
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার যাচ্ছি গড়িয়াহাটের দিকে কেনাকাটা করতে। তোমরা দেখতে পেয়েছো।
মাসির বিয়ে বলে কথা, কেনাকাটি তো হবেই।
পরবর্তী ভিডিওতে ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।